ইন এ ফ্রি স্টেট গ্রন্থটির রচয়িতা কে? উত্তর V S Naipaul. Broken Wings গ্রন্থটি কার লেখা? উত্তর সরোজিনী নাইডু। ভারতীয় সেনাবাহিনীর মোটো কি? উত্তর সার্ভিস বিফোর সেলফ। বিশ্বের সবচেয়ে দ্রুততম পাখি কোনটি? উত্তর সুইফট বার্ড। বিশ্বের সর্ববৃহৎ পাখি কোনটি? উত্তর উটপাখি। বিশ্বের সবচেয়ে বড় শিকারী পাখি কোনটি? উত্তর ক্যান্ডোর। ভারতের জাতীয় উদ্ভিদ গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর লখনৌ। ভারতের জাতীয় ক্যান্সার গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর মুম্বাই।